নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব patishapta pitha. Patishapta pitha আপনারা অনেকবার অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমি কিভাবে বানাই সেটা আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সহজ কিছু টিপস জানা থাকলে যে কেউ প্রথমবারই একদম পারফেক্ট patishapta pitha বানিয়ে নিতে পারবে। তবে পিঠাগুলো এত সুন্দর নরম হয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে, না বানিয়ে দেখলে আপনারা বুঝতেই পারবেন না। চলুন দেখে নেওয়া যাক আজকে নরম তুলতুলে পাটিসাপটা পিঠার রেসিপি। নিয়েছি মেজারিং কাপের 1 কাপ আতপ চালের গুঁড়ো, আর নিয়েছি হাফ কাপের থেকে একটু কম ময়দা। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব 1 টেবিল চামচ পরিমাণে চিনি। দিয়ে সবকটা শুকনো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব 1 কাপ উষ্ণ গরম দুধ। তবে আমি দুধটা একসঙ্গে পুরোটা দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর ব্যাটারটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব ওই মেজারিং কাপের 1 কাপ উষ্ণ গরম জল। এরপরে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে চামচ কিংবা হাতা দিয়েও বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি, আর অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো জলটাই ব্যবহার করেছি। দেখুন পুরো জলটাই আমার লেগে গিয়েছে। ব্যাটারটা ঠিক এরকম পাতলা স্মুথ হবে। এরপরে এই ব্যাটারটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। তারপরে ফিরে আসছি। 15 মিনিট পরে দেখুন ব্যাটারটা একটু গাঢ় হয়ে গিয়েছে। এই ব্যাটারের মধ্যে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতন জল দিয়ে দেব। দেখুন জল দিয়ে আমি একটু পাতলা করে নিয়েছি। আমি দেখিয়ে দেব কতটা পাতলা রাখলে পাটিসাপটাটা খেতে দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন হাতাটা এইভাবে উল্টো দিকে নেবেন, নিয়ে এইভাবে একবার টেনে দিয়ে দেখবেন খুবই পাতলা একটা লেয়ার পড়বে। ঠিক এই রকমই পাতলা থাকলে তবেই পাটিসাপটাটা খুবই সুন্দর পাতলা তৈরি হবে। পাটিসাপটার ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। পরে পাটিসাপটার ক্ষীরটা বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। তাতে দিয়ে দেব ফুটিয়ে ঘন করে রাখা 1 কাপ দুধ। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সুজি। সুজিটা আমি এখানে কাঁচা ব্যবহার করেছি, আপনারাও এখানে কাঁচা দেবেন, তবে এখানে ভেজে দেবেন না, ভেজে দিলে হালুয়ার মতন তৈরি হয়ে যাবে, তাহলে পাটিসাপটার পুরটা একদমই ভালো লাগবে না। এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো।
তবে আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। এরপর দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ আর দিয়ে দেব সামান্য একটু নুন। লো ফ্লেমে সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন, তা না হলে দলা পাকিয়ে যাবে আর তলায় বসে যাবে। এরপর দিয়ে দেব সামান্য একটু এলাচ গুঁড়ো। এটা দিলে পুরটা খুব সুন্দর একটা গন্ধ হয়। এরপরে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে চিনি। তবে আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, তাতে কালারটা একটু গুড়ের মতন এসে যাবে। দেখুন চিনি আমি দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে, তা না হলে কড়াতে বসে যাবে। আর এটা খুব বেশি শুকনো হবে না। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে পুরটাকে তুলে নেব। পর একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। দেখুন তেলটা আমি ব্রাশ করা হয়ে গেলে একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব। তেল থাকলে ব্যাটারটা তখন খুব ভালোভাবে ঘুরবে না। এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দেখুন এক হাতা ব্যাটার দিয়েছি। দিয়ে আমি খুব হালকাভাবে ঘুরিয়ে নিচ্ছি, পাতলাভাবে একদম দেখুন ঘোরাবেন, বেশি ব্যাটার দেবেন না, তাহলে মোটা হয়ে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট পরে দেখবেন যে ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় পুর দেবেন, আপনাদের পরিমাণ মতো আপনারা পুর দেবেন। আমি ওই পুরটা দিয়ে দিলাম। এরপরে স্প্যাচুলার সাহায্যে দেখুন আস্তে আস্তে আমি ফোল্ড করতে থাকব। খুবই হালকা হাতে করবেন, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে করবেন। দেখবেন দেখুন কতটা সাদা হয়েছে পুরো। আপনারা যদি লাল করতে চান আমি সেটাও একটু দেখাবো। পাটিসাপটাগুলো যতটা পাতলা হয়েছে আর ততটাই সাদা হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে যে একটা খেলে সত্যি মন ভরবে না। দেখুন পাটিসাপটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও আমি তেল ব্রাশ করে একটা টিস্যু দিয়ে মুছে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবেন। ফ্রাই প্যানটা ঠান্ডা করে তবেই এক হাতা ব্যাটার দেবেন, তাহলে ফ্রাই প্যানের গায়ে লেগে যাবে, ব্যাটারটা তখন আর ঘুরবে না আর পাটিসাপটাগুলো কাগজের মতো পাতলাও আর তৈরি হবে না। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। এরপরে 1 থেকে 1.5 মিনিট পরে আমি খুলে দেখব, দেখুন ফ্রাই প্যানের গায়ে থেকে কেমন ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি পুরটা দিয়ে দেব। দিয়ে স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে আমি ফোল্ড করে নেব। দেখুন পাটিসাপটাগুলো কতটা সুন্দর পাতলা হয়েছে আর সাদা হয়েছে, কারণ গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল তাই।
যদি আপনারা লাল করতে চান তাহলে সেটা গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তাহলে ওটা লাল হয়ে যাবে। দেখুন আমার আরও একটা সাদা ধবধবে পাটিসাপটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে একে একে আমি সব পাটিসাপটাগুলো ভেজে নেব। আর লাল করে পাটিসাপটা ভাজাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, তবে আমি খুব বেশি লাল করব না। আপনারা চাইলে লাল করতে পারেন আপনাদের প্রয়োজন মতন। 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা দিয়ে কতগুলো পাটিসাপটা হয়েছে দেখুন। আর ওই একই ব্যাটার দিয়ে আমি দুটো সরু চাকলিও করে দেখিয়ে দিয়েছি। ভীষণই সুন্দর হয়েছে, ভীষণই নরম আর পাতলা হয়েছে, আর টেস্টটা খুবই সুন্দর হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর খেতে লাগছে। দেখুন পাটিসাপটাটা বানানোর জন্য একই রকমভাবে আমি তেল ব্রাশ করে নেব, নিয়ে আমি টিস্যু দিয়ে মুছে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, রেখে ফ্রাই প্যানটা একটু ঠান্ডা হলে তারপরে ব্যাটারটা এক হাতা দিয়ে দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে একটু ঘুরিয়ে দেবেন। দিলে একটা পাতলা লেয়ার পড়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট মতো একটু রেখে দেবেন। তারপরে দেখুন কত সুন্দর আমার সরু চাকলি তৈরি হয়েছে। কত সহজেই দেখুন আমার ফ্রাই প্যান থেকে উঠে এসেছে। আমি আরও একটা সরু চাকলি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরও একটা সরু চাকলি আমার খুব সুন্দরভাবে উঠে এসেছে। দেখেই বুঝতে পারবেন না যে এটা ডাল ছাড়া সরু চাকলি হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে। দেখুন আমার পাটিসাপটা পেটে রেডি হয়ে গিয়েছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি অপূর্ব লাগবে। এতটাই সফট, এতটাই সাদা হয়েছে যে বারবার আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।